গুড় দিয়ে কোনো পিঠাপুলি রান্না করব না। আজকে এই খেজুরের গুড় দিয়ে একটা ভিন্নধর্মী রেসিপি আপনাদের সাথে তৈরি করে শেয়ার করব। আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি আসলে কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি আজ ক্যারামেলাইজড পপকর্ন তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুবই সিম্পল একটা রেসিপি কিন্তু খেতে অসাধারণ। তো আমি প্রথমে একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের নর্মাল রান্নার তেল। আপনারা চাইলে বাটার অথবা অলিভ অয়েলও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি ভুট্টা, যেটা আমার মেইন ইনগ্রিডিয়েন্টস। তো দেখতেই পাচ্ছেন আমি তেলের মধ্যে ভুট্টাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছি। এভাবে তিরিশ সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করব। ভুট্টাগুলো যখন ফেটে পপকর্নগুলো বের হয়ে আসা শুরু করবে, ঠিক এই মুহূর্তে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এখন যে মুহূর্তটা হবে এটা খুবই ফ্যাসিনেটিং। একটা একটা করে ভুট্টা ফেটে আমাদের পপকর্নগুলো বের হয়ে আসবে। বাসায় বসে মুভি দেখা হোক বা চায়ের সাথে হালকা নাস্তার জন্য টা হিসেবেও কিন্তু আপনারা এই ক্যারামেলাইজড পপকর্নটি তৈরি করে দেখতে পারেন। পপকর্নগুলো এভাবে যখন ফুটে রেডি হয়ে আসে, এটা কিন্তু দেখতে অ্যামেজিং লাগে। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন কতটা অ্যাট্রাকটিভ লাগছে। তো এভাবে করে আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না আমার সব ভুট্টা থেকে আমাদের পপকর্নগুলো রেডি হয়ে আসছে। এখানে কিছু বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো চুলার আঁচ। এইটা কিন্তু লো রাখা যাবে না, লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পপকর্নগুলো রেডি করে নিতে হবে। পপকর্নগুলো যখন সব রেডি হয়ে যাবে তখন চুলার আঁচ আমি বন্ধ করে দিব এবং দেখতেই পাচ্ছেন আমার পপকর্নগুলো একদম রেডি। পপকর্নগুলোকে আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করছি এবং ওই একই পাত্র পরিষ্কার করে আমি খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন ক্যারামেল তৈরির জন্য, কিন্তু ট্রাস্ট মি, আপনি যদি খেজুরের গুড়টা দিয়ে এভাবে ক্যারামেল তৈরি করেন, আমি কথা দিচ্ছি এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে।
এটা কিন্তু আমার একটা সিগনেচার রেসিপি। আমি যতজনকে এটা তৈরি করে খাইয়েছি সবাই খুবই প্রশংসা করেছে। দেখতে পেরেছেন যে আমি গুড়টা একটু জাল করে ক্যারামেল তৈরি করে নিয়েছি। খুব বেশি জাল করে আবার এটা পুড়িয়ে তেতো করে ফেলা যাবে না। গুড়টা জাল করে ক্যারামেল করে আমি এর মধ্যে কিন্তু আমাদের আগে থেকে রেডি করে রাখা পপকর্নগুলোকে ঢেলে দিয়েছি। এখন খুব সুন্দর করে মিক্সড করে নিব। এই সময় চুলার জাল কিন্তু লো করে দিয়েছি। আমার ক্যারামেলের সাথে পপকর্ন যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নাড়াচাড়া করছি যাতে করে প্রতিটা পপকর্নের সাথে গুড়টা বেশ ভালোভাবে মিশে যায়। ঠান্ডা করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার ক্যারামেলাইজড পপকর্ন। আপনারা যখন চিনি দিয়ে এটা রেডি করবেন চেষ্টা করবেন আমাদের লাল চিনিটা ব্যবহার করতে, তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুব বেশি ক্ষতিকর হবে না। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমার ক্যারামেলাইজড পপকর্ন একদম রেডি হয়ে গিয়েছে এবং ঠান্ডা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু চাইলে ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট বক্সে করেও কিন্তু এটা সংরক্ষণ করতে পারবেন। বড় বড় সুপার শপগুলোতে আমি দেখি প্রায়ই এইরকম ক্যারামেলাইজড পপকর্ন অনেক চড়া মূল্যে বিক্রি করে। বাইরে থেকে এত চড়া মূল্যে না কিনে অল্প সময়ে ঘরে বসেই কিন্তু এরকম সুস্বাদু ক্যারামেলাইজড পপকর্ন আপনি তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে।